নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কাবিলপুর ইউনিয়নে অবস্থিত সমীর মুন্সির হাট স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। 3.70 একর জায়গা জুড়ে বিস্তৃত এই হাটে রয়েছে 65টি চান্দিনা বিটি, যা স্থানীয় ব্যবসায়ীদের জন্য বাণিজ্যের সুযোগ সৃষ্টি করেছে। প্রতিদিন প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি সমীর মুন্সির হাটে পাওয়া যায় স্থানীয় হস্তশিল্প ও কৃষিজাত পণ্য, যা এই অঞ্চলের সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রতিফলিত করে। এখানে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যমে গড়ে ওঠে বিশ্বাস ও পারস্পরিক সম্পর্ক, যা বাজারের পরিবেশকে করে আরও প্রাণবন্ত। সমীর মুন্সি হাট শুধু বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি কাবিলপুর ইউনিয়নের মানুষের সামাজিক ও সংস্কৃতির মিলনস্থল, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করে রেখেছে। এই হাটের ইতিহাস ও ঐতিহ্য আমাদের স্মরণ করিয়ে দেয় স্থানীয় সম্প্রদায়ের শক্তি ও সহিংসতার কথা, যা আমাদের ভবিষ্যৎকে করে তোলে আরো সমৃদ্ধ। এই বাজারের মধ্যখান দিয়ে কিন্তু ফেনী নোয়াখালী মহাসড়কটা গেছে। এই বাজারের পুরো অংশে আমি ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।